তোমাকে দিয়ে আজকে ব্লগ শুরু করছি। এই যে good morning
হুম
Jhanak, good morning. এমা ঝনক কই? এমা ঝনক কোথায় গেল? নিশ্চয়ই দিয়ার কাছে গেছে। দিয়া এসছে, দিয়াকে কাছছাড়া করে তাই তো,
উনি চলে গেছে ওই ঘরে।
নিশ্চয়ই দিয়ার কাছে। যা বলেছি আমি, দিয়া এসছে, এখনো দিয়ার ছাড়াও থাকবেই না এক সেকেন্ড। ঝনক, সবাইকে গুড মর্নিং বলে দাও। তোমরা নিশ্চয়ই কালকের ব্লগে দেখে কিছু বুঝেছো, তাও আমি কালকে যেহেতু বলার সুযোগ পাইনি আজকে বলে দিচ্ছি। এই যে ইনি আমার ছেলে, এই যে বসে আছে সিংহ সেজে, আর এর আগে যে বিছানা গোছাচ্ছিল সে আমার হাজব্যান্ড। আর একজন বয়স্ক ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন সবাই, উনি আমার মা। আমার যেহেতু শাশুড়ি মা নেই, তাই জন্য আমাদেরকে প্রচুর কাজকর্ম করতে হয় বাড়ির। রাকেশও কিছু হেল্প করে, ওর নাম রাকেশ আর আমার ছেলের নাম ঝনক, আর আমি তো Torsa. আর বাকিদের সাথেও পরিচয় করাবো, যাদেরকে ব্লগে দেখাবো সবার সাথেই তোমাদের পরিচয় করিয়ে দেবো। সিংহ কেমন করে কেমন করে? হাই সিংহ, হাই। হ্যালো।
রাতে একবার গোছানোর পর আবার সকালে দেখো এই অবস্থা করে রেখেছে, তবে এখনও সুন্দর করে গুছিয়ে রেখেছে। দেখেছো কি অবস্থা দেখো, তিনটে গাড়ি, তিনটে হাতি, এখানে দুটো পাখি, আর এখানে তিনটে বেলুন। আর এই বেচারা একা একা পড়ে আছে, কারণ ওর সঙ্গে কোনো বন্ধু নেই। তাই এরকম সারা ঘরময় এরকম খেলনা ছড়ানো ছেটানো সারাদিন, কতবার যে গোছায় ওর মাকে জানে। কি দেখছো? হ্যাঁ, মোটু পাতলু। ঝনক খাচ্ছে, খেতে খেতে মোটু পাতলু দেখছে। এটা ঝনকের সকালবেলার রুটিন, ও সকালবেলা প্রত্যেকদিন কার্টুন দেখতে দেখতে খায়। এই দেখো গোপাল তার দিদির বাড়িতে এসছে। এই গোপালের মা, বয়স্ক মা,
গোপালের সব রকম মা হয়, অল্প বয়সী মা, বয়স্ক মা।
গোপালের সব রকমের মা হয়, এই মাটা বয়স্ক মা, মানে আমার শাশুড়ি মা হচ্ছে গোপালের মা, ঠিক আছে। আর গোপাল তার মানে তার দিদির বাড়িতে বেড়াতে এসছে। আজকের পুজো দেওয়ার দায়িত্বটা ওনারই পড়েছে, মানে উনি নিজেই নিয়েছেন আর কি। ভদ্রমহিলা পুজো টুজো করতে বেশ ভালোবাসেন।
আমি এলেই আমি পুজো
একদম। আমার গিন্নি কিন্তু প্রচুর কাজের, ওই দেখুন লুকিয়ে লুকিয়ে কি একটা কাজ করছে, মানে মিক্সিতে বোধ হয় কিছু বাটছে। নিচের রান্নাঘরে, মানে আমাদের যেটা মেইন রান্নাঘর, সেই রান্নাঘরে রান্নার দিদি অলরেডি ঢুকে গেছে। আর এখানেও মশলাপাতি টাতি সব রেডি করে দিচ্ছে। এখানে মূলত ঝনকের খাবারটা হয় আর অ্যাসিস্ট করা হয় ওনাকে। সকালবেলা আমাদের খাবার দাবার কিছু এখানে রেডি করা হয়।
ভালো না।
দে আমাকে, দে আমাকে, দে আমাকে। দুটো ডিম ভালো সেদ্ধ হয়েছে, দুটো ডিম।
সকাল থেকেই বিদ্যুৎ গতিতে চলে আমাদের এভাবেই কাজ। আজকে আমি রেহাই পেয়েছি কারণ আমার শাশুড়ি মা এসছেন। ধন্যবাদ আপনাকে মহিষী। আর এইদিকে এই ঝনক কোথায় আবার কে জানে। আচ্ছা, এদিকে গীতাদি তার কাজে লেগে পড়েছে, যে আমাদের সকাল থেকে বেরোনোর জন্য ভীষণভাবে হেল্প করে। ঝনকের এখনও টিভি এখনও মোটু পাতলু চলছে বাবাই। এবার বন্ধ করে দিই বাবা, তো বন্ধ করে দিই, আবার পরে দেখবো। হ্যাঁ, বেশিক্ষণ দেখলে কি হয় বলো তো, চোখ খারাপ হয়ে যায়। হ্যাঁ দিয়া যাবে, চলো দিয়া চলো, দিয়া যাও। তুমি কি করছো এত লঙ্কা নিয়ে?
দেখো সব লঙ্কা পচে গেছে, তোমরা জানোই না কি করে লঙ্কা রাখতে হয়।
কি করে রাখতে হয়?
লঙ্কা বোটা ছাড়িয়ে তারপরে একটা পেপারের মধ্যে সব লঙ্কা মুড়ে নিয়ে তারপর টিফিন বক্সে ভরে যদি ফ্রিজে রাখা যায় তাহলে এক মাস লঙ্কা ঠিক থাকে। আর এরকম প্যাকেট করে অনেকেই জানে না, প্যাকেট করে বা টিফিন বক্সে এমনি রেখে দেয়, লঙ্কা পচে যায় দুদিনে। কত লঙ্কা পচে গেছে।
কি বোটা ছাড়িয়ে কি করতে হবে?
বোটা ছাড়িয়ে ভালো করে টিফিন বক্সের মধ্যে একটা পেপার পেতে নেবে, নিয়ে তার মধ্যে লঙ্কাগুলো রেখে পেপারটাকে মুড়ে ভালো করে যাতে পেপারের মধ্যে লঙ্কাগুলো থাকে আর কি, মানে যতই জল হোক না কেন জলটাকে সোক করে নেবে, লঙ্কা দীর্ঘদিন ঠিক থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর ফ্রিজে রাখবো।
তারপর ফ্রিজে রাখবে। আমি তো এইভাবেই লঙ্কা রাখি।
তুমি কি করছো তখন থেকে লঙ্কাগুলোকে নিয়ে?
তোমাদের তো কোনো জিনিসের ঠিক নেই, দেখো কিভাবে লঙ্কা পচে যায়, পচে গেছে, এত দামি দামি জিনিস করে কোনো লাভ আছে?
কি করব? তুমি কি করছো?
আমি লঙ্কা কেমন করে রাখি শোনো তাহলে, এটা আমি জেনেছি যে সব লঙ্কা বোটা ছাড়িয়ে নিয়ে ভালো করে শুকিয়ে নিয়ে, জল জল থাকবে না, তারপরে যে টিফিন বক্সে রাখবে তার মধ্যে একটা পেপার ভালো করে পেতে তার মধ্যে লঙ্কাগুলো রেখে পেপারটাকে মুড়ে নিয়ে তারপরে তুমি ফ্রিজে রাখো, এক মাস মতো, এক মাসের বেশি থাকবে লঙ্কাটা।
হুম, বাহ
তারপরে আবার অনেক সময় আদা লোকে এমনি রেখে দেয় না, আদা পচে যায়, নতুন আদা, আদাটাকে কি করবে বেটে নিয়ে পুরো আদাটাকে মিক্সিতে বেটে নেবে, বেটে নিয়ে সেটার মধ্যে একটু সর্ষের তেল আর নুন মিশিয়ে নিয়ে রাখবে ফ্রিজের মধ্যে। তুমি যখন খুশি রান্না করো, তোমার হাতের কাছে আদা বাটাও থাকলো, আর আদাটা অনেক দিন, ওটাও প্রায় এক দেড় মাস মতো ঠিক থাকে।
বাহ, দুটো দারুণ জিনিস জানতে পারলাম। ধন্যবাদ তোমাকে। এই জন্য বলি বাড়িতে বয়স্ক মহিলা থাকার খুব দরকার। বয়স্ক মহিলা থাকলে পরে অনেক কিছু জানা যায় আর কি।
এই বয়স্ক মহিলা বলবে না তো সব সময়।
ঘড়িতে বাজে মাত্র সাড়ে বারোটা, আর আমাদের এখনই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তার কারণ আমরা এখন একটু বেরোবো। আজকে মেনুটা খুবই সিম্পল, ডাল, ডাল তো থাকবেই, শাক, বেগুন ভাজা, এটা হলো শিম আলু ভাজা আর চিকেন। ঝনকবাবুর খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজন খাচ্ছি, এক্ষুনি বেরোবো। সবাই রেডি হয়ে গেছে, এক্ষুনি বেরোবো। এই যে,
এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 জলদি।
আর আমি রেডি, আমিও রেডি। এই যে আমাকে তো আর কেউ দেখায় না, নিজেকে নিজেই দেখালাম আয়না দিয়ে। আর ঝনকটা আগেই থেকেই নেমে গেছে বাদরের মতো, ওকে পরে দেখাচ্ছি। যাওয়ার জন্য রেডি। এই যে ঝনক আর ঝনকের দিয়া গাড়িতে উঠে গেছে। ঝনক, ঝনক,
হাই করে দাও, হাই।
এই যে ঝনকের বাবা আসছে।
नहीं काम नहीं हुआ और मैं ये बोल रहा था ये।
এবার আমরা রওনা দিই, পরে আবার শেয়ার করছি। ঝড়ের গতিতে গাড়ি চলছে, কেননা আমাদের গন্তব্যে পৌঁছতে এখন অনেক দেরি।
আর অলরেডি ওরা চলে গেছে, অনেকটা এগিয়ে গেছে।
আমার বোন,
হ্যাঁ, ওরা অনেকটা এগিয়ে গেছে, তো আমাদেরকে অনেকটা
ওদের সাথে ওদের সাথে মিট করে তারপরে একসাথে যাব, তাই জন্য ওরা দাঁড়িয়ে আছে, তাই আমরা একটু খুব স্পিডে যাচ্ছি।
একসাথে বলতে ওরা ওদের গাড়িতেই যাবে, আমরা আমাদের গাড়িতে যাব, কিন্তু আমাদের গাড়িতে চেরি রানি হবে,
কালকে যাকে দেখালাম গতকাল, চেরি রানী, আমার আমার বোনের দুটো মেয়ে, যমজ মেয়ে, একজন চেরি একজন বেরি।
গোল্লামুখ।
চেরি রানী উঠবে আমাদের গাড়িতে। চলে এসেছি আমার বাপের বাড়ি কাম স্কুলে। দেখা যাচ্ছে না, ওই যে ওপরে নীল টিনের শেড দেওয়া, ওইটা হলো আমার বাপের বাড়ি কাম স্কুল।
এই যে সামনে লেখা গুরুগৃহ স্কুল।
এই যে এটা, এখানে আমি রোজ আসি। আজকে আসার কথা ছিল না, কিন্তু মা যেহেতু আমাদের বাড়িতে, ওই জন্য বাবার খাবার দেওয়ার দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছে। এটা দেওয়ার জন্য এসেছি।
ঘাড়ে এসে পড়েনি, নিয়েছো আর কি। এই যে
হ্যাঁ, আমি নিজেই বলেছি বাবার খাবার আমি আজকে পাঠিয়ে দেবো। বাবার খাবারটা দিয়ে তারপরে আমরা বেরোবো। যে রাকেশ যাচ্ছে বাবার খাবারটা দিতে।
চলে এসেছি চাকদা চৌমাথা। ডান দিকটা চলে যাচ্ছে ব্রিজের ওপর দিয়ে, ওই দিকটা চলে যাচ্ছে কলকাতার দিকে, আর বাঁ দিকটা চলে যাচ্ছে কৃষ্ণনগর হয়ে শিলিগুড়ি, যেটা পুরনো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এখন বারো নম্বর। আর সোজা চলে যাচ্ছে বনগাঁ, পেট্রাপোল বর্ডার, বনগাঁ, সব এইদিকে সোজা। এই রাস্তাটাও বেশ ভালো, Chakdah Bongaon road, one way, কিন্তু বাঁ দিকের ওয়েটা মোটামুটি সবসময়ের জন্যই অকুপাইড থাকে, গাড়ি ঘোড়া ভ্যান ট্যান, যে কারণের জন্য রাস্তায় খুব একটা গতি নেওয়া যায় না। তবে বাজারটা পার হলে আবার একটু জোরে যাওয়া যায়, কিন্তু রাস্তাটা খুব ভালো লাগে, বেশ ভালো লাগে। ওদের সঙ্গে ওই সামনের গাড়িটাতে ওরা যাচ্ছে, অলরেডি বেরি ঘুমোচ্ছে, যে কারণের জন্য চেরিকে আর এই গাড়িতে নিয়ে এলো না। অ্যাকচুয়ালি ওরা দুজন এক গাড়িতে থাকলে খুব কান্নাকাটি করে, আর একজন কান্না করলে আরেকজন জেগে উঠবে, জেগে যাবে।
তুমি বলছো বেরি ঘুমোচ্ছে, আমাদের গাড়িতে ধেড়ে বাচ্চাটাও তো ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, ও তো গাড়িতে উঠলেই আরাম করে।
ঘুমানোর কায়দা খুব সুন্দর, একেবারে পুরো সিট জুড়ে নিয়েছে। আর এই যে আমার চেরি রানি আর বেরি রানির গাড়ি, চেরি রানি আর বেরি রানি আছে এই গাড়িতে।
সব বড় হয়ে গেছে না, তাই ওই হায়াতে বাদ।
আমরা এবার সুন্দর একটা রাস্তায় উঠেছি, যানজটগুলো শহরের ছেড়ে, চারিদিকে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, ওদের পেছন পেছনই আমরা যাচ্ছি।
এখন আমরা রয়েছি গাংনাপুর স্টেশনের কাছে, গাংনাপুর রেলগেট এটা। আমরা কোথায় যাচ্ছি এবার বলে দিই নাকি, কি বলছো?
দাও,
আমরা যাচ্ছি বিভূতিভূষণ অভয়ারণ্য। বিভূতিভূষণ অভয়ারণ্য হচ্ছে পারমদন ফরেস্ট নামেও বিখ্যাত, অনেকে সেটা জানেন। অনেকে আবার মঙ্গলগঞ্জ বলে যারা নাম শুনেছেন, মঙ্গলগঞ্জে নীল সাহেবদের কুঠি আছে বা কিছু, এটা ঠিক নদীর অপোজিট পারে, মানে মঙ্গলগঞ্জের অপোজিট পাশে হচ্ছে বিভূতিভূষণ অরণ্য। সেখান থেকে আমরা নৌকো করে ইছামতির উপর দিয়ে বেশ খানিকটা গিয়ে তারপর আমরা মঙ্গলগঞ্জ সাহেব কুঠিও দেখতে যাব। এটা হচ্ছে রানাঘাট টু বনগাঁ লোকাল, মানে বনগাঁ টু রানাঘাট এখন যাচ্ছে। গাংনাপুর স্টেশন এটা, গাংনাপুর রেলগেট প্ল্যাটফর্ম সামনেই বাদিকে প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। এর পরেরটা নব রায়নগর, তারপরেরটা কুপার শহর, তারপরে রানাঘাট।
আমরা প্রায় পৌঁছেই গেছি, আর মনে হয় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মনে হয় পৌঁছে যাবো, তাই না?
হ্যাঁ, ওরকমই লাগবে।
ঝনক উঠে গেছে একদম অন টাইম ঝনক।
একদম ফরেস্টের কাছে চলে এসেছি, ফরেস্ট এরিয়ায় ঢুকে গেছি। এক কাকা ডাকছে, সরকার ষাট টাকা নেবে ভাইপো, এখানে চল্লিশ টাকা।
ওই তো ওরা। এই যে এই গোল্লাটা হচ্ছে চেরি, আমার টুইন সিস্টারের টুইন বেবির একজন, আর এ হলো আরেকজন বেরি। আর এই মাসিমা হচ্ছেন এই চেরি বেরির দেখভাল করেন। আর পেছনে কালো সোয়েটার পরা উনি হলেন আমার বোনের শাশুড়ি মা। আর ঝনক যার সাথে কথা বলছে ও হলো ওই চেরি বেরিকে যে দেখেন তার নাতনি। সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছি, একজনের সাথে পরিচয় করানো হয়নি এখনো। ঝনকের মোমো, ওই যে দূরে দেখা যাচ্ছে ঝনকের মোমো, ফোন নিয়ে ব্যস্ত খুবই।
মোমো মানে ঝনকের মেশো আর কি, মেশোকেও মোমো রাখে। আর বড় মেশো আছে ওর, যে এখন বর্তমানে আয়ারল্যান্ডে থাকে, তাকে ডাকে হচ্ছে মেনো বলে। আর এই হচ্ছে বিভূতিভূষণ অভয়ারণ্য, এখানেই আমরা এখন ঢুকবো। টিকিটের দাম একশো টাকা জনপ্রতি। ফাইনালি সবার সঙ্গে দেখা হয়ে গেছে, আমরা পৌঁছে গেছি বিভূতিভূষণ অভয়ারণ্য। এই যে গোল্লামুখ বেরি বেরি, এই যে বাবাজি হাঁটছে। আর এই হচ্ছে গোল্লামুখ চেরি।
শ্যাম্পু করেছে চেরি, শ্যাম্পু করেছে। চেরি, তোমার গালগুলো তোমার জামার সাথে ম্যাচ হয়ে গেছে, গোলাপি হয়ে গেছে গাল দুটো। আর বেরি কই? বেরি, ও বাবা, বেরি কোথায় আটকে গেছে?
আমি বলতে বললাম
ওই যে। আর ঝনক ভেবেছে ঝনক চিড়িয়াখানায় এসছে, ঝনক ভেবেছে চিড়িয়াখানায় এসছে। ঝনক, ঝনক,
হাই করে দাও।
ও সারাদিন শুধু হাই করছে। বেরি কোথায়? দূরে পড়ে গেছে। বেরি, বেরি টুপি পরে নিয়েছে, বেরি পরি টুপি পরে নিয়েছে। উলি বাবালি, কুচু কুচু। আমরা তো মনে হচ্ছে একদম ঘন জঙ্গলে ঢুকে গেছি।
কত হরিণ দেখো ভেতরে, প্রচুর হরিণ, একদম গিজ গিজ করছে ভেতরে। আর লম্বা শিঙের হরিণটা দেখো, দারুণ লাগছে।
এরকম করে
প্রচুর হরিণ, বাবা। ঝনক ভালো লাগছে? ঝনক ভালো লাগছে? এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। উরি বাবা, এটা কি? দেখি বেরিমা, বেরিমা, বেরিমা। উরি বাবা, এই যে চেরি আর বেরি। এই দেখো চেরি, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তোমরা দাঁড়িয়ে যাও, একটা ছবি তুলে নি টুক করে। এই দেখো, উরি বাবা, চলো চলো চলো।
আমরা নৌকোয় উঠে গেছি, নীলকুঠির উদ্দেশ্যে যাচ্ছি নৌকো করে সবাই। এই যে এখানে সবাই আছে।
এইভাবে নৌকায় করে যেতে সত্যি দারুণ লাগছিল। মানে জলটা এতটা সবুজ, আর দুপাশে পুরো ঘন জঙ্গল, মাঝখানে কিচ্ছু নেই। জাস্ট আপনি যদি একা থাকেন এখানে, ভাবুন যে এখানে আপনি একা একটা নৌকা নিয়ে যাচ্ছেন, কীরকম ভয় লাগবে। <laughs> একটা দারুণ অভিজ্ঞতা। সত্যিই মনে হচ্ছিল যে আমরা বোধহয় অ্যামাজনের জঙ্গল দিয়ে যাচ্ছি। একদম দেখুন, ডানে বাঁয়ে সামনে পেছনে কিচ্ছু নেই, জাস্ট ফাঁকা। উফ, এই এই যে ভালো লাগাটা, মূলত এই ভালো লাগাটা নেওয়ার জন্যই বা উপভোগ করার জন্যই আমরা দ্বিতীয়বার এসেছি এখানে।
হাওয়া ভুলে গেছে বোঝো।
সবাই দেখছে চারিদিকে এত সুন্দর দৃশ্য দেখে একেবারে অভিভূত। ব্লু ডাইনো আসবে? সবার মাথায় একটা করে নীল টুপি, সব বাচ্চা কাচ্চাগুলোর মাথার মধ্যে নীল টুপি।
পৌঁছে গেছি আমরা এই পারে, সবাই নামছে এখন নৌকো থেকে।
পৌঁছে গেছি আমরা মঙ্গলগঞ্জ নীলকুঠি। এই হচ্ছে প্রাইমারি স্কুল, একদম প্রাইমারি স্কুলের সাথেই এটা সংলগ্ন। কত রকমের ভয়ানক ভয়ানক কাহিনী এটা নিয়ে আছে। কত মানুষ নাকি এখানে অনেক ভূত টুত দেখেছে, সে ভূতের আবার অনেক রকমের নাম আছে, স্কন্দ কাটা ফাটা থেকে শুরু করে আরও কত রকমের কি ব্যাপার স্যাপার। কিন্তু প্রচুর মানুষ এখানে আসেন। দেখুন একদম পুরো রীতিমতো এখানে স্টল বসে গেছে। শীতকালে প্রচুর মানুষের সমাগম হয়। আর ওপারে বিভূতিভূষণ পার্ক, আমাদের হিরোইন আর তার পুত্র। ভেতরে যাই আমরা, চলো তোমাদেরকে একটু দেখাই কি আছে ভেতরে। এই মোটামুটি পুরো জায়গাটা রক্ষণাবেক্ষণের অভাব যথেষ্ট পরিমাণে রয়েছে, তবুও কিছু স্থানীয় মানুষজন বোধহয় পরিষ্কার পরিচ্ছন্ন করেন।
ছাগলকে দেখে ভয় পাচ্ছে, ছাগলের পিঠে বসাতে যাচ্ছে আর ভয় পাচ্ছে। পালাই পালাই, চলে আয় চলে আয়, এদিকে চলে আয়। ছাগলকে টাটা করে দিয়ে চলে এসো।
চলো আবার ফিরে যাই আমরা পারমদন ফরেস্টের দিকে। আমাদের এই নদী পার হতে হবে, আগে নদীর ওপর দিয়ে বেশ কিছুটা রাস্তা যেতে হবে, তারপর নদী পার হয়ে ওপারে। নৌকা থেকে নেমে আবার এই পথ ধরে হাঁটতে হবে বেশ কিছুটা, মিনিট দশেক টানা। ফরেস্ট থেকে যদিও বলেছিল চারটে পর্যন্ত খোলা থাকে, কিন্তু আমরা বেরোতে বেরোতে প্রায় পাঁচটা বেজে গেছিলো, অসুবিধে হয়নি। আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, বাকি কথা বাড়িতে ফিরে হবে। ঢুকলাম, ঘরে ঢুকতে সাতটা বেজে গেল।
বাড়িতে এসেই ঝনকের শরীরটা খুবই খারাপ লাগছে, তার কারণটা সবাই শুনলে হাসবে। ও দুধু খাবে, কম্বল গায়ে দিয়ে শোবে, শুয়ে দুধু খাবে। সারাদিন ঘুরে আজকে খুব টায়ার্ড হয়ে গেছি, আজকে আর ব্লগটা তাই বাড়ালাম না। আবার কালকে নতুন ব্লগে দেখা হবে। গুড নাইট সবাইকে, টাটা।